প্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনাদের জানাই স্বাগত। থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতে পেরেছেন কোন গাছের ভিডিও করছি। হ্যাঁ বন্ধুরা, এই গাছটি হচ্ছে ম্যাক্সিকান হানি সাকল। অবশ্যই একে বিজ্ঞানসম্মত বলা হয় জাস্টিসিয়া স্পিসিগেরা। জাস্টিসিয়া স্পিসিগেরা যদি আপনার অসুবিধা হয় এই বিজ্ঞানসম্মত নামটি জানতে, তাহলে একে সহজভাবে বলা যায় ফায়ার ক্র্যাকার বুশ। একটা ফায়ার বুশ রয়েছে, দেখতে খানিকটা সেরকমই ফুলটা, তবে এটি হচ্ছে ফায়ার বুশ নয়, এটি ফায়ার ক্র্যাকার বুশ। মাঝখানে ক্র্যাকার শব্দটি যুক্ত হচ্ছে। আর এমনিতে পরিচিতি লাভ করেছে ম্যাক্সিকান হানিসাকল। নাম যাই হোক বন্ধুরা, এই গাছ সম্পর্কে আমরা একটুখানি জানার চেষ্টা করব। গাছটি কিন্তু আমি একটি ডাল এনে চারা করেছিলাম, আমি সাকসেস হয়েছিলাম। ফলে গত 2 বছর থেকে আমার বাগানে এ আলো বর্ষণ করছে। আমি খুবই খুশি। ফুলটি দেখতে খুব একটা শোভনীয় না হলেও বাগানে একটা কমলা গাছের কমলা রঙের ফুল ফুটছে, এটাই সবথেকে বড় কথা, এবং বাগানকে আলো করার জন্য যথেষ্ট সহায়ক। গাছটি অত্যন্ত লো মেনটেন্স, অর্থাৎ খুব বেশি এর পরিচর্যা করার প্রয়োজন পড়ে না। আমি শুরু থেকে বলছি, টব নেবেন 8-10 থেকে 10 ইঞ্চির। প্লাস্টিকের পট অ্যাভয়েড করবেন, মাটির পট নেবেন। তবে এটা প্লাস্টিকের পটে খুব একটা ক্ষতি হবে না, কারণ এই গাছ একটু ময়েস্ট পছন্দ করে। যে সমস্ত গাছ ময়েস্ট পছন্দ করে তাদের ক্ষেত্রে প্লাস্টিকের পট খুব একটা ক্ষতিকর নয়। তবে গ্রীষ্মের সময় প্লাস্টিক গরম হয়ে ভেতরের মাটি জল গরম হয়ে গিয়ে গাছের ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে, তাই সবসময় মাটির টব নেবেন। মিডিয়া যে কোনো মিডিয়াতেই হতে পারে, এঁটেল বালি, বালি বাদ দিয়ে এঁটেল বা দোআঁশ মাটি যে কোনো মাটিতে হয়, তবে সবচেয়ে ভালো হয় বেলে দোআঁশ মাটিতে। মাটি যদি এঁটেল থাকে একটুখানি বালি মিশিয়ে করে নেবেন। গাছ যখন বসাবেন একটু কম্পোস্ট বা গোবর সার দেবেন, যদি থাকে দেবেন আপনি কোকোপিট, কারণ ওই যে বললাম ময়েস্ট পছন্দ করে। গাছ বড় হবে, বর্ষার পরে পরেই গাছে খাবার দেবেন। নভেম্বরের মিডিল কিংবা শেষ দিক থেকে শুরু হবে ফুল ফুটতে। পুরো শীতকাল তো বটেই, মার্চ এপ্রিল পর্যন্ত এই গাছে সুন্দরভাবে ফুল পেয়ে যাবেন। বর্ষার পর্যন্ত এই গাছে আর ফুল পাবেন না। সেপ্টেম্বর অক্টোবরের শেষের দিকে বা নভেম্বরের 15 তারিখের পর থেকে আবার ফুল দিতে শুরু করবে। আমি খাবার দিয়েছিলাম বর্ষার পরে সেপ্টেম্বর মাসের শেষের দিকে, আমি আর খাবার দিইনি। আমি খাবার দিয়েছিলাম এক সপ্তাহ আগে, যেহেতু ফুলটা বেশি করে ফুটতে শুরু করেছে। কোন ধরনের খাবার দেব? সবচাইতে ভালো হচ্ছে 10-26-26 যদি আপনি রাসায়নিকভাবে দেন। আপনি জৈবিকভাবে দিতে গেলে কম্পোস্ট সার দিতে পারেন। বন্ডা শিংকুচির সঙ্গে অবশ্যই কলার খোসা ভেজানো জল বা পেঁয়াজের খোসা ভেজানো জল পটাশের উৎস হিসাবে ব্যবহার করতে পারেন।
রোগ পোকা না, রোগ পোকা তেমন হয় না, তবে একটি চারাতে আমার মিলিবাগের সামান্য আক্রমণ হয়েছিল। মিলিবাগ হলে অবশ্যই একতারা ব্যবহার করবেন, অন্য প্রকার কোনো কীটনাশক প্রয়োজন নেই। গাছ রাখবেন অবশ্যই রোদে। শীতকালে যেহেতু ফুল দেয়, যে সমস্ত গাছ ফুল ফল দেয় তারা সাধারণত রোদ পছন্দ করে, এই গাছও তেমনি রোদ পছন্দ করে, রাখবেন রোদে। চলে আসবো আমরা জলের ব্যাপারটা। জল শুকিয়ে যাওয়ার আগে জলটা দিয়ে দেবেন, কারণ ওই যে বললাম ময়েস্ট পছন্দ করে। শেষ কথা একটি বলে নিই, সেটা হচ্ছে চারা বা প্রোপাগেশন। হ্যাঁ বন্ধুরা, প্রোপাগেশন শাখা কাটিং থেকে খুব সহজে হয়, ইজিলি হয় একদম। 4-5 ইঞ্চি বা 10 ইঞ্চির একটা ডাল নেবেন, মিডিয়া মানে কম্পোস্টের সঙ্গে মাটি মিশিয়ে গ্রোয়িং ব্যাগে বসে দেবেন, একটু ছায়া রাখবেন, দেখবেন গাছের পাতা না ঝরিয়েই গাছটি শেকড় ছেড়ে চারাতে পরিণত হবে। আশা করি এই গাছ সম্পর্কে নতুন করে আর কিছু বলার নেই। যদি ভালো লাগে আমার রেডিয়াসের মধ্যে যারা আছেন তারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন, চারা গাছ পেয়ে যাবেন। শেষে একটি কথা বলবো, যদি পছন্দ হয় ভিডিওটি অবশ্যই একটু চেষ্টা করবেন শেয়ার করার, আর ফেসবুক থেকে দেখতে হলে তো অবশ্যই ফলো দেবেন, কিন্তু ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে নেবেন। দুপুরে একটাই প্রতিদিন একটি ভিডিও পেয়ে যাবেন। তো বন্ধুরা আজ এখানে শেষ করছি, কথা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো গাছ নিয়ে, নতুন কোনো তথ্য নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।